মানসিকভাবে মানুষ বিকারগ্রস্থ হয় মানসিক ভাবে মানুষ অসুস্থ হয় এতটা অসুস্থ তারেক রহমান হয়েছে আমার বিশ্বাস করতে ইচ্ছা করেন আমি মনে করি না তারেক রহমান মানসিকভাবে এতটা অসুস্থ তারেক রহমান সাহেব দেশের জনগণ আর্মির বিরুদ্ধে যাচ্ছে না আপনি এ ধরনের মন্তব্য কেন দিচ্ছেন তারেক রহমান সাহেব জনগণের মুখোমুখি করার চেষ্টা সেনাবাহিনীকে করা হচ্ছে এই তারেক রহমান সাহেব আমি আপনাকে নিয়ে কথা বলতে যাওয়ার জন্য অনেকগুলো কথাবার্তা আপনার নিজের কথাবার্তা আপনার নিজের কাজ কর্ম নিয়ে আমি সব ভিডিও কম্পাইল করে দেরি করছি আপনাকে বেনিফিট অফটা ডাউট দেওয়ার জন্য আপনি কি করছেন এগুলো আপনাকে কে বলেছে দেশের জনগণকে সেনাবাহিনীর মুখোমুখি করার চেষ্টা করছে এর মধ্যে ষড়যন্ত্র আছে কে বলেছে আপনাকে এই তথ্য আপনাকে কে দিয়েছে তারেক রহমান সাহেব রয়্যাল লোকজন নাকি আপনার আশেপাশে কতগুলো ইকবাল চক্র আপনাকে তথ্যগুলো কে দিয়েছে তারেক প্রমাণ সাহেব এই মুহূর্তে জেনারেল ওয়াকারকে সাপোর্ট করা আপনার জন্য খুব ফর্জি আইন হয়ে গেল জেনারেল ওয়াকার আপনি সাপোর্ট করছেন কেন র সাইন করাই দিছে আপনার প্রধানমন্ত্রী বানাবে তারেক রহমান সাহেব এবং মির্জা ফখরুল আপনাদের দুইজনকে উদ্দেশ্য করে বলছি জিয়াউর রহমান শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের দলকে এইভাবে ধ্বংস করে দেওয়ার কোনো অধিকার আপনাদের নাই বেগম খালেদা জিয়ার অর্জিত বিএনপি কে ধ্বংস করে দেওয়ার কোন অধিকার আপনাদের নাই তারেক রহমান হয়ে নিজের জীবনের উপরে ঝুঁকি রেখে নিজের স্ত্রী পুত্রদের উপরে ঝুঁকি রেখে স্বাধীনতা ঘোষণা করেছিলেন এই ভারতের তাবেদারি করার জন্য না তারেক রহমান সাহেব ভারতীয় চক্রান্তে পিটি আপনার কোমর ভেঙ্গে দেয়া হয়েছিল হাসিনাকে এবং পুনর্বাসন করতে গিয়ে আপনার বাবাকে জীবন দিতে হয়েছে আপনি ভুলে গেছেন এই মির্জা ফখরুলের মতো লোক ডক্টর ভদ্রদা চৌধুরীর মতো বেঈমানের মতো লোক তাদের জন্য আপনার বাবাকে জীবন দিতে হয়েছে এখন আপনি আরো ডক্টর ভন্ত্রদর্গা তুকার করেছেন ভারতীয় হায়না যোগার করেছেন তারেক রহমান কোন পৃথিবীতে বাস করেন আপনার পাশে কতগুলো ল্যাংট পড়া হারান কথা রেখেছেন তারা আপনাকে বলছে জনগণকে আর্মির বিরুদ্ধে লেলিয়ে দিচ্ছে তারেক রহমান সাহেব আপনাকে নিয়ে আপনার বিভিন্ন কথা নিয়ে আমি সমালোচনা করতে চাই না আমি বিশ্বাস করতে চাই আপনি জিয়া রহমান সাহেবের সুযোগ্য পুত্র এ ধরনের বাহুত্রা এ ধরনের মন্তব্য আপনি কোথায় পেয়েছেন দর্শক বৃন্দ তারেক রহমান একজন সশ্রদ্ধ স্বজন মানে খুবই বন্ধু বৎসল্য খুবই ভালো একজন মানুষ আমি এই হিসাবেই তাকে জানি এর চেয়ে বিপরীত আমি কোনো কিছু আমি জানি না আমি তারেক রহমানকে মনে করি তার শরীরে রয়েছে। জিয়াউর রহমানের রক্ত বেগম খালেদা জিয়ার রক্ত কিন্তু তারেক রহমানকে যদি এভাবে ভুল বুঝিয়ে ধরনের মন্তব্য তার মুখ থেকে বের করে এবং তারেক রহমান যদি এগুলোকে ভেরিফাই করতে ব্যর্থ হয় এটা অত্যন্ত কষ্টের কথা বেগম জিয়ার অসুস্থতার সুযোগে ভারতীয় আধিপত্যবাদী যেসব তারা যদি চারিদিকে ঘিরে ধরনের কথা বলে তারে মির্জা ফখরুল এবং দেশের আজকের যারা কথার সাথে বিশ্বাস করেন আমি তাদের উদ্দেশ্যে একটা কথা বলি একটা সেনাবাহিনীকে ধ্বংস করার জন্য ওই দিনই ধ্বংস করার পায় তারা শুরু হয় যেদিন জেনারেল মোস্তাফিজুর রহমানকে রিটায়ারমেন্ট থেকে ব্যাক করে রয়ের ওত নেয়ার পরে তাকে সেনা প্রধান করা হয় ওই দিন বাংলাদেশ আর্মি ইনস্টিটিউশনের ভিতরে রয়ের গোড়াপত্তন শুরু হয় ছিয়ানব্বই সালে আপনাদের মনে আছে জেনারেল মোস্তাফিজকে রিটায়ারমেন্ট থেকে ডেকে রয়ের ওত প্রথম নেওয়ানো হয় তাকে রয় রানোর পরে তাকে আর্মি চিফের দায়িত্ব দেওয়া হয় দর্শক বৃন্দ তারপরে শুরু হয় মোস্তাফিজের পরের থেকে কতগুলো এখন দেখি কয়েক জায়গায় মন্তব্য দেয় ইকবাল করিম ভইয়া মবিন আজিজ চিন্তা করেছেন আর্মির স্ট্যান্ডার্ড কোথায় নামিয়ে নেয়ার পরে আজিজের মতো একটা দুষ্কৃতিকারী পরিবারের একটা হারান জাদা তাকে আর্মি বানানো হয় তারপরে শফির মতো কাঙ্গাল ভাতের কাঙ্গালকে আর্মি চিফ বানানো হয় তারপরে কি তাই মইনের মতো একটা হুবড়িকে বেগম আপন ভাই ক্ষমতাকে কুক্ষিগ করার জন্য একটা লিলিম্পারানজাদামকে সেনাপ্রধান বানায় এবং তার খেসারত যায় তারেক জিয়ার উপরে তারেক জিয়াকে পিটিয়ে পাঙ্গ বানানো হয়

সিটব্যাক থেকে মানুষ শিখে জানে তারেক রহমান সাহেব আপনি কি করছেন গত সতেরো বছর আঠারো বছরে দেখি নাই আপনি লন্ডনে বসে কোন অন্য দেশের একটা সরকার প্রধান অথবা সাবেক সরকার প্রধানের সাথে আপনি দেখা করেছেন কতগুলো লেনদন পরা হারাম পাশে নিয়ে আপনি এখনো সাদির মতো বাল পাশে নিয়ে আপনি রাজনীতি করছেন কয়সারের মতো লোকজনদেরকে পাশে নিয়ে আপনি জনগণকে নাকি সেনাবাহিনীর বিরুদ্ধে দাঁড় করিয়ে দেওয়া হচ্ছে এটা একটা ষড়যন্ত্র এই এই কনক্লুশন কে দিয়েছে বাংলাদেশের সেনাবাহিনী বাংলাদেশের মানুষের প্রাণের স্পন্দন বাংলাদেশের সশস্ত্র বাহিনী বাংলাদেশের মানুষের মুক্তির প্রতীক বাংলাদেশের সশস্ত্র বাহিনী বাংলাদেশের মানুষের অহংকার বাংলাদেশের সেনাবাহিনী কারা আমার ভাই বোন আত্মীয় স্বজন বাইস্তা ভাইনা প্রতিবেশী তারা বাংলাদেশ আর্মি বাংলাদেশ আর্মির বিপক্ষে জনগণ যায় নাই কাদের বিপক্ষে গিয়েছে গিয়েছে। তার কাদের বিপক্ষে ভারতের লাড্ডু খাওয়া কুত্তার বাচ্চা মুস্তাফিজের বিরুদ্ধে গিয়েছে ময়নের বিরুদ্ধে গিয়েছে আজিজের বিরুদ্ধে গিয়েছে সফির বিরুদ্ধে গিয়েছে আজকে খানকির পোলা বিপক্ষে গিয়েছে আর আপনি বলছেন সেনা বাহিনীর বিরুদ্ধে তার একটা আমান ওয়াকার এবং রয়ের অতনিয়া উনত্রিশ তিরিশ জন জেনারেল বাংলাদেশ আর্মি না বাংলাদেশের আর্মি সদস্য সংখ্যা দুই লক্ষ তিরিশ হাজারের মত তার ভিতরে মাত্র তিরিশ জন এই তিরিশ জনকে রক্ষা করার জন্য আপনি তারেক রহমান

ধরনের নন সেন্স কথাবার্তা আপনাকে কে বলে দিয়েছে কেউ যদি আজিজের বিরুদ্ধে কথা বলে সেটা কি সেনাবাহিনীর বিরুদ্ধে বলবে সেনাবাহিনীর সবার ভাই কি ডাক্তাবাস ডাকাতি কেউ যদি সফির বিরুদ্ধে কথা বলে সফি হচ্ছে ভাতটা খাওয়া কাঙ্গাল মঙ্গা গাবু এর অর্থ কি সেনাবাহিনীর বিরুদ্ধে হল মইনের বাচ্চা ময়নাই খাদ্যের পোলা ভারত থেকে কয়েকটা ঘোড়া নিয়ে সুয়ারের বাচ্চা বাংলাদেশ থেকে ভারতের হাতে তুলে দিয়ে সুয়ারের বাচ্চা বেইমানের বাচ্চা এখন ফ্লোরিডায় বসে রয়েছে সেটা কি আর্মির বিরুদ্ধে না এগুলো ব্যক্তির বিরুদ্ধে দুই লক্ষ তিরিশ হাজার সেনাবাহিনীর মধ্যে সশস্ত্র বাহিনীর মধ্যে যদি তিরিশ জন মাত্র তিরিশ থেকে পঁয়ত্রিশ জন পঞ্চাশ জন এরা হচ্ছে বেমান এরা হচ্ছে দেশদ্রোহী এরা বাংলাদেশের জনগণের জন্য কাজ করে না এরা দেশের অস্তিত্বের জন্য কাজ করে না এরা কাজ করে তাদের প্রভু ভারতের জন্য অশোক স্তম্ভ তাদের টার্গেট বাংলাদেশের জাতীয় শাপ্লা তাদের টার্গেট না বাংলাদেশের জনগণের মুক্তি তাদের টার্গেট না বাংলাদেশের সীমান্ত রক্ষা করা তাদের টার্গেট না বাংলাদেশের জনগণের অধিকার রক্ষা করা তাদের দায়িত্ব না বাংলাদেশের ভোটাধিকার অর্জন তবে কর্তব্যের মধ্যে পড়ে না তারা শুধু ভারতের স্বার্থ রক্ষা করবে পঁয়ত্রিশ থেকে পঁয়ত্রিশ জনকা মির্জা আব্বাস এই মির্জা এই দুই কুত্তার বাচ্চা খারাপ ঘোর বেইমান এই বাচ্চা দুইটা আমির খসরু মাহমুদ একজন এই আর একটা কোমার